সাউন্ড কিন্তু শুনতে পাচ্ছেন কিনা জানি না, বৃষ্টির সাউন্ডও হচ্ছে এখানে, আবার হচ্ছে লাল বুটগুলো যাচ্ছে যে ওগুলো সাউন্ডও হচ্ছে। সুন্দর একটা প্লেসে আমরা বসছি, বৃষ্টি হঠাৎ বৃষ্টি পেয়ে গেলাম আর কি, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, জানি না আপনারা দেখতেছেন কিনা। সুন্দর একটি ওয়েদার। ওই যে ওখানে দূরে হচ্ছে ফুটবল খেলতেছে ছেলেরা, অসম্ভব সুন্দর। আমরা একটা এখন বিল্ডিংয়ের ছাউনির নিচে বসে আছি আর কি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এরকম বৃষ্টি পড়লে আসলে বাসা থেকে আমরা বের হইতাম না, বের হয়েছে রোদ দেখে, কিন্তু এসে দেখতে পাচ্ছি সমুদ্র পাড়ে বৃষ্টি পড়তেছে। তা এখন বাসায়ও যাওয়া সম্ভব না, আবার সামনের দিকে এগোনো সম্ভব না। তো হুট করে এখানে দেখতে পাচ্ছি একটা হচ্ছে বিল্ডিং, তো বিল্ডিংয়ের উপরে নিচে এসে আমরা দাঁড়িয়েছি আর কি। এখানে অনেক মানুষজনও আছে, এই যে অনেক ছেলেরা আছে, অনেক ছেলেরা আছে এখানে। তো আমরা এই পাশে বসছি, আর ওখানে দেখতে পাচ্ছি সমুদ্র থেকে একে একে বুট আসতেছে আর কি মাছ নিয়ে। তো আপনাদেরকে যে মাছ দেখাবো এটাও পসিবল না, কারণ আমরা ছাতা নিয়ে আসি নাই, শুধু বুট যাচ্ছে এগুলো দেখতে পাচ্ছি। সামনে হচ্ছে খাল, এই খাল দিয়ে যাচ্ছে আর কি বুটগুলি। দেখতেই খুবই চমৎকার লাগতেছে, তাই না? আর দূরত্ব দেখতে পাচ্ছেন ওখানে ফুটবল খেলতেছে ছেলেরা। এখানে গরু আছে, বৃষ্টিতে ভিজতেছে আর কি গরুগুলি। এগুলোর মালিক কখন আসবে, গরুগুলোকে বৃষ্টি থেকে উদ্ধার করবে। আর ওইদিকে দেখেন, ওইদিকে হচ্ছে ওই পাশের নৌকাগুলো ওই পাশে চলে যাচ্ছে, এই পাশের খাল দিয়ে এই পাশে চলে আসতেছে নৌকাগুলো সমুদ্র থেকে। জানি না কতটা দেখতেছেন, দূর থেকে হয়তোবা একটু ফুটেজ খারাপও দেখা যেতে পারে, কারণ বৃষ্টিও পড়তেছে। আমি অনেকটাই দূর থেকে জুম দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন অনেকটাই দূরে, কিন্তু দেখছেন অনেকটাই দূরে, অনেক দূরে আরো অনেকগুলো আছে বুট, লাল বুট। কাছে আসলে কোনো সাউন্ড শোনা যাবে আর কি। ilish মাছ নিয়ে আসতেছে, ilish মাছ কম বাঁচতেছে, কিন্তু বাঁচতেছে হচ্ছে ছোট মাছ আর কি, মানে আমরা গ্রামের ভাষায় এখানে পুষ্টগুড়া বলে আর কি এগুলাকে, ওগুলো বাঁচতেছে। আমি ভিডিও করে অনেকবার দেখিয়েছি আপনাদেরকে, জানি না আপনারা দেখছেন কিনা। সো বৃষ্টি কিন্তু থেমে যাচ্ছে একটু একটু, তো দেখা যাক, আপনাদেরকে সুন্দর একটা ভিডিও দেখালাম আর কি। ভিডিও করার কোনো প্ল্যান ছিল না, বাট বৃষ্টি পড়তেছে দেখে হঠাৎ করে ভাবলাম আপনাদের সাথে এই বিষয়টা একটু শেয়ার করি। ওয়েদারটাও খুবই চমৎকার। এই যে আমি বিল্ডিংয়ের ছাদের নিচে দাঁড়িয়ে আছি, আমাদের গায়ে কিন্তু বৃষ্টি পড়তেছে না। সামনে দিয়ে চলে যাচ্ছে বোটগুলি, এই যে দেখতে পাচ্ছেন। সাউন্ড হয়তো বা শুনবেন না আপনারা, শুনতেছেন কিনা অবশ্যই কমেন্টে বলবেন, ঠিক আছে? বৃষ্টির সাউন্ডও গুড়ি গুড়ি ভাবে পড়তেছে আর কি। এক কথায় হচ্ছে খুবই ভালো লাগতেছে। সমুদ্র দেখতেছি, খাল দিয়ে স্পিড বোট বা নৌ, স্পিড বোট বলতেছি কেন, লাল বোটগুলি যাচ্ছে, ওখানে দূরে হচ্ছে ফুটবল খেলতেছে, এই জিনিসটা উপভোগ করতেছি এখান থেকে বসে। স্টেডিয়াম একটা ভাইব হচ্ছে, ধরেন সব কিছুই ফিল পাচ্ছি। তো যাই হোক, আপনাদের কেমন লাগছে অবশ্যই বলবেন। বৃষ্টিও থেমে গেছে, বৃষ্টি থেমে যাচ্ছে। এই যে দিয়ে মানুষজন এখানে দাঁড়িয়েছিল, স্টে করছিল আর কি, ওরা এখন নেমে যাচ্ছে, চলে যাবে।
আবার রোদ উঠে যাচ্ছে, এই যে দেখেন সানসেট দেখা যাচ্ছে, রোদ উঠে যাচ্ছে, এই যে চলে আসতেছে। হেলিকপ্টার হেলিকপ্টার সাউন্ড লাগতেছে না, এটা সাউন্ডটা হচ্ছে এই লাল বুটের সাউন্ডটা হচ্ছে হেলিকপ্টার হেলিকপ্টার। সো তো যাই হোক, ভিডিওটা একেবারে ছোট করলাম, তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর দেখেন এই ছেলেরা যারা এখানে কিছুক্ষণ স্টে করছে, বৃষ্টি পড়ছিল তো তখন ওরা বাসায় চলে যাচ্ছে, তো আমরা এখানে আর কিছুক্ষণ থাকবো, বসবো। তো আপনাদেরকে আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ar Nahid Chowdhury র পাশেই থাকেন। অ্যান্ড আল্লাহ হাফেজ। Thanks for watching this video.